চুক্তিপত্র, স্বাক্ষর, স্ট্যাম্প, এসব ছাড়াই বিচ্ছেদ হয়েছিল আমাদের। আমরা হুট করেই যেন ভুলে যেতে চাইছিলাম পরিচিত ঘ্রাণ। বৃহস্পতিবারের বিকেলবেলা মুখস্থ কবিতার লাইন, অথচ অভিনয়টা দুজনেই কি নিখুঁতভাবে করতাম। রাস্তায় খুব অসময় দেখা হলে কেউ কাউকে যেন চিনতেই পারতাম না। চোখে মুখে ব্যস্ততার ছাপ রেখে পাশ কাটিয়ে চলে যেতাম, যেন আমাদের কখনো দেখাই হয়নি। সেপ্টেম্বরের অন্ধকার ছুঁয়ে আমরা কথা দিয়েছিলাম, কেউ আর কখনো কারো কাছ থেকে অধিকার দাবি করব না, জানতে চাইব না অনুভূতির অনুবাদ, অভিমানের শব্দার্থ, দূরত্বের জ্যোতিচিহ্নে প্রশ্নবোধকের বাড়াবাড়ির কারণ। সত্যিই চাইনি। এতগুলো সেপ্টেম্বর চলে গেল, তবু সত্যি আমরা কেউ কারোর কাছ থেকে জানতে চাইনি কেন আমাদের বিচ্ছেদ হয়েছিল। প্রিয়তম শোক ভেবে দুজন দুজনকে আগলে রাখি প্রিয় জুঁই ফুলের মতো। ছোঁয়াচে অসুখ ভেবে সংক্রমণের ভয় এড়িয়ে যাই পরস্পরের উঠোন। চুক্তিপত্র ছাড়াই যে বিচ্ছেদ হয়েছিল আমাদের, চুক্তিপত্র ছাড়াই।